নমস্কার বন্ধুরা, Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি তোমাদের প্রিয় কৃষ্ণাদি। আজ অত্যন্ত সুন্দর অপূর্ব মনোরম পরিবেশের একটি সিনারি তোমাদের দেখাবো। মন খারাপ হলেই মনে হয় প্রকৃতির কাছে ছুটে যাই। প্রকৃতিকে দেখে সবুজ অরণ্যে মন ভরিয়ে গাছেদের ছুঁয়ে তাদের সাথে কথা বলি, একা একা তাদের পাশে দাঁড়িয়ে থাকি। মন যেমন চায় তেমন করি, কোনো রকম আব্রু নয়, যেমন প্রাণ চায় তেমন করে প্রকৃতির মাঝে নেচে খেলে হেসে ঘুরে বেড়াই। এরকম একটি সুন্দর পরিবেশ কার না ভালো লাগে। চারিদিকে শাল বিথি, চারিদিকে সবুজ বনানী, তার মাঝে মাঝে মেঠো পথ, মাঝে মাঝে মেঠো পথের সিনারি আমি এখানে দেখাইনি, যদিও পরের ভিডিওতে অবশ্যই দেখাবো। সুন্দর কংক্রিটের রাস্তা, আর মাঝে মাঝে কং কটেজের ঘর, হাতছানি দেয়, ভীষণভাবে হাতছানি দেয়। এরকম মোহনীয় পরিবেশ কাকে না আকৃষ্ট করে, আমাকেও করেছে। যখন খুশি চলে যাওয়া যায় বাঁকুড়ার সোনার বাংলা রিসোর্টে। এত ভালো লেগেছে, আমি এখানে প্রাণের আরাম, মনের আরাম, চোখের শান্তি খুঁজে পেয়েছি। মনে হচ্ছিল এখান থেকে যাবই না। প্রকৃতি আমি এত ভালোবাসি, আর এদের দেখে মুগ্ধ আমি, অভিভূত আমি। কি অপূর্ব সুন্দর প্রকৃতি, কি অপূর্ব সুন্দর গার্ডেন, সুইমিং পুলও আছে, জাস্ট অসাধারণ। উইকেন্ডে চলে যাওয়া যেতে পারে, অথবা কোনো ছুটির দিনে একদিন গিয়ে পরের দিন আসাই যায়। এমন কিছু দূরত্ব নয়, কলকাতা থেকে মোটামুটি তিন ঘন্টার মতো সময় লাগে। দেখো বন্ধুরা, কি সুন্দর দেখতে লাগছে, চারিদিকটা শুধু সবুজ সবুজ সবুজ, আর এই ঘন শাল বনে ঘেরা বনানী মোহময় পরিবেশ তৈরি করেছে। দূরে ওইটা দেখতে পাচ্ছ, ডান দিকে কাঁচ ঘেরা এখানকার রেস্টুরেন্ট। খাবার দাবারও ভীষণ ভালো, কুক খুব ভালো রান্নাবান্না করে, তবে ভীষণ কস্টলি।
চারিদিকে দেখো চেয়ার, টেবিল, দোলনা, কি সুন্দর করে সাজানো। আর খালি পায়ে ঘাসের উপরে হাঁটতে যে কি মজা, কি ভালো লাগছিল, সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছিল। কত আমরা খালি পায়ে হেঁটেছি। আর এখানে ঘাসগুলো এত নরম, মনে হচ্ছে ঘাসের গালিচা পাতা। পড়ন্ত বিকেলের আলো গায়ে মেখে অনায়াসেই কয়েকজন বন্ধু মিলে শাল বনের মাঝখানে আলো আঁধারি পরিবেশে আড্ডা দেওয়া যায়, গল্প করা যায়, এক কাপ চা অথবা কফি নিয়ে অনেকটা সময় একসাথে কাটানো যায়। তারই অপূর্ব সুন্দর ব্যবস্থা করা হয়েছে। এত বড় জায়গা তুমি হেঁটে ঘুরতে পারবে না। আমি যেটা দেখাচ্ছি বিশাল পরিবেশের এক খণ্ড চিত্র। দেখো কটেজগুলো দেখো, দোলনা, যখন খুশি যেমন খুশি দোলনা দুলে নিতে পারো, হাঁটতে পারো সবুজ ঘাসের ওপর দিয়ে, সুইমিং করতে পারো, বন্ধুদের সাথে গল্প করতে পারো, যা খুশি খেতে পারো। মন হারিয়ে যাওয়ার এক ঠিকানা। অনিন্দ্য সুন্দর এই পরিবেশে এসে আমি মুগ্ধ, অভিভূত।